কারফিউ ভেঙ্গে ছাত্ররা শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখুন, সেনাবাহিনীর সাথে আস্তে আস্তে করে তারা কারফিউ ভেঙ্গে দলবদ্ধ হয়ে তারা শহীদ মিনারের দিকে উদ্দেশ্য হচ্ছে। এখন কত মানুষ, এত মানুষের মধ্যে তারা তো কয়জন রেখে ইয়ে করবে। দেখুন, এই যে পুরো ভিডিওটা দেখুন, আমি দেখার চেষ্টা করতেছি সরাসরি, নিজে সরাসরি লাইভের মাধ্যমে দেখার চেষ্টা করতেছি, ভিডিও করতেছি অনেক রিস্কের মধ্যে কিন্তু।
যেই সাইডটা কন্ট্রোল করতেছে না সেই সাইডে কিন্তু গুলি চালানো হচ্ছে। গুলি চালানো হচ্ছে এই কারণে যেন কন্ট্রোলের
এই যে দেখুন, এই যে কত সেনাবাহিনী, আজকে কিন্তু কারফিউ চলতেছে সারা দেশে।
সেনাবাহিনী কিন্তু আরো বেশি, আরো অনেক বেশি করা হয়েছে।
দেখুন, আজকে সারা দেশে কারফিউ চলতেছে, কারণ এই সরকার ছাত্রদেরকে দমায় রাখার জন্য আবার কারফিউ দিয়ে রাখছে, যেন আমরা যেন আর কোনো আন্দোলন করতে না পারি। দেখুন, দেখেন আপনারা, সেনাবাহিনী কিন্তু তাদেরকে হেঁটে দেওয়ার চেষ্টা করতেছে, তারা কিন্তু না সেনাবাহিনীর কথা শুনতেছে না, তারা আবার স্লোগান দিতেছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই বলে স্লোগান দিতেছে। আসলে সেনাবাহিনী কি আসলেই ছাত্রদের পাশে আসে নাকি তারা সরকারের পক্ষে, সেটা বোঝা আসলে দায়। দেখুন আপনারা কত পরিমাণ সেনাবাহিনী এখানে আজকে নিয়োজিত করছে। হাইরে, মানুষের কত হয়রানি করতেছে ছাত্রদের উপর। দেখুন আপনারা, এইভাবেই কি দেশ চলবে?
আর আর এদিকে চারদিকে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে উইথ আর্মস।
মিরপুর দশে কিন্তু পুরা থমথমে অবস্থা চলতেছে। দেখুন সেনাবাহিনী আর সেনাবাহিনী, সেখানে চারদিকে ঘিরে রাখছে শুধু সেনাবাহিনী। আসলে সরকার কি চায়, আর সেনাবাহিনী কি আসলে সরকারের পাশে নাকি মানুষের পাশে, সেটাও বোঝা দেয়। কারণ সেনাবাহিনী এখানে দেখুন গুলিও ছাড়তেছে, আবার তাদের আটকাতেছে। ছাত্ররা কিন্তু মানতে নারাজ যে তাদের দাবি তারা আদায় করবেই। তাদের একটাই দাবি যে সরকারের পদত্যাগ। কারণ এত।